Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
রাম রাম, রাম রাম।
राम राम।
राम राम राम।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অসহায় এক সুশান্ত। আজকে সত্যি অসহায় হয়ে গেছি। দেখতেই পারছেন আমাকে, একটা অসহায় রূপ নিয়ে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
अच्छा।
कहाँ से आप?
আমার বাড়ি স্যার কলকাতা, ছোট্ট একটি গ্রামে আমার বাড়ি। আমি খুব কষ্ট পরিশ্রম করে আজকে এই মঞ্চে এসেছি।
ओ वाह।
आप करते क्या हैं?
কাজ আর কি করব ম্যাডাম জি, আমার তো কপাল পোড়া।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
এই কপাল আমার সব শেষ হয়ে গেছে। কি বলবো আর মনের দুঃখ।
अच्छा, आप यहाँ क्यों?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আমি এসেছি। আমায় যে এই অবস্থা, এই রূপ, এটা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, আমি এটা বলতেই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আজকে আমি কি অবস্থায় এসেছি আপনারা হয়তো দেখে অনেকে মজা পাচ্ছেন, অনেকে হাসাহাসি করছেন, কিন্তু আমি সবাই বলার চেষ্টা করছি।
ओ
अरे बाप रे।
আজকের দিনে দাঁড়িয়ে একটি ছেলে মানুষের বিয়ে হওয়া খুবই কষ্টের ব্যাপার। তাদেরই বিয়ে হবে যারা চাকরি করে, ভালো কাজ করে, ব্যবসা বাণিজ্য আছে, একমাত্র তারাই বিয়ে করতে পারবে। তাছাড়া আর বিয়ে হওয়া একটা খুবই কষ্টের ব্যাপার। এই স্যার ম্যাডাম, আমি অনেক খোঁজাখুঁজি করার পরে তাই স্যার, ম্যাডাম, আমি যাকে ভালোবাসতাম সেই মেয়েটাকে আমি ছোটোবেলা থেকেই ভালোবাসি। মেয়েটিকে আমি বিয়ে করব এটা সবাই জানতো। মেয়ের মা বাবা, আমার মা বাবা সবাই জানতো যে আমরা বিয়ে করতে চলেছি। কিন্তু মেয়ের বাবা ঠিকঠাক রাজি ছিল না আমাদের বিয়ে হোক। আমরা মন্দিরে কোনোরকমভাবে বিয়ে করি। বিয়ে করার পরে আমার যে মনের মানুষ, মানে আমার শ্বশুর শাশুড়ি, তাদের কাছে আমরা আশীর্বাদ আনতে যাই, কিন্তু আমাদের আশীর্বাদ করেনি। আমাদের ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আমাদের ঘরে তুলেনি, আমাদের ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। খালি এটাই না, সঙ্গে আমাদের মারধরও করেছে।
क्या?
যে মনের মানুষের আশায় এতদিন ছিলাম, তাকে বিয়ে করে তাকে পেয়েছি, তার বাবা মা সেটা কোনোদিনও মেনে নিতে চায়নি। কারণ আমি তো একটা বেকার ছেলে, আমি কোনো কাজ করি না, তাই আমার হাতে সেই মেয়ে দিতে তাদের অরাজি ছিল।
है।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
তাদের স্বপ্ন ছিল সরকারি চাকরি দেখে মেয়েকে বিয়ে দেওয়া, কিন্তু আমাদের খুব অত্যাচার করে আমাদের ঘর থেকে বের করে দিয়েছে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट जाता।
এখানেই শেষ নয় ম্যাডাম স্যার, এখনও আমার কিছু বলার আছে। আমার সামর্থ্য অনুযায়ী আমি একটি অনুষ্ঠানের আয়োজনও করেছিলাম। সেই অনুষ্ঠানে আমার যে ছোটবেলার বন্ধু, সে এখন চাকরি করে, আমার এক বন্ধু, আমার সেই চাকরিওয়ালা বন্ধুকে আমি ইনভাইট করেছিলাম, বিয়েতে নিমন্ত্রণ করেছিলাম। কিন্তু কি বলবো স্যার, আমার বলতেও লজ্জা করছে। আমার সেই ছোটবেলার বন্ধু সঙ্গে আমার সেই মনের মানুষ যাকে আমি বিয়ে করেছিলাম, আমাদের বিয়ের রাত্রেই তার সঙ্গে পালিয়ে যায়।
अरे!
আমাকে ছেড়ে আমার সেই মনের মানুষ আমার সেই বন্ধুর হাত ধরে সে পালিয়ে যায়। এত বড় কষ্ট দুঃখ বুকের ভিতরে জমা রেখে আজকে এই ইন্ডিয়ান আইডলে এসেছি। আমার বিয়ের পরের দিনই এই ইন্ডিয়ান আইডলে আসার টিকিট পেয়েছিলাম, কিন্তু আমি সকাল হতে না হতেই আমি যেই অবস্থাতে ছিলাম এই অবস্থাতেই আমি আজকে এই ইন্ডিয়ান আইডলে চলে এসেছি। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে এসেছি। বিয়ের আসর থেকে চলে এসেছি আমি ডাইরেক্ট এই ইন্ডিয়ান মঞ্চে।
सही बात है।
আমার সেই বিশ্বাসঘাতক সেই বন্ধু আমার সঙ্গে এমন একটি কাজ করেছে যেটা ভোলার নয়। আজকে আমার অবস্থাটা কি হবে, খুব কষ্ট, খুব দুঃখ এই বুকের ভিতরে জমা রেখে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আমি এই পর্যন্ত জানতে পারলাম যে তারা ট্রেন ধরে দিল্লি চলে যাচ্ছে। আমাকে এক ভাই ফোন করে জানিয়েছে যে তারা এখন দিল্লি চলে যাচ্ছে ট্রেনে করে। আমার বন্ধু যেটা করলো আমার সঙ্গে সেটা কি ভালো করলো? আর এটাও জানতে পারলাম ওই বিয়ের রাত্রেই আমার সেই মনের মানুষের বাবা মা, শ্বশুর শাশুড়ি, যাদের কাছে আমি আশীর্বাদ আনতে গিয়েছিলাম, তারাই আমার এই ভালোবাসাকে ফোন করে উল্টোপাল্টা বলে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। ম্যাডামজি, স্যার, এই মনের দুঃখ আর বলে কি হবে, দেখতেই পারছেন আমার খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। স্বপ্ন ছিল বন্ধু বন্ধুর জায়গায় থাকবে আর মনের মানুষ মনের মানুষের জায়গায় থাকবে, কিন্তু আজকে বন্ধু বন্ধুর জায়গায় নেই, মনের মানুষ মনের মানুষের জায়গায় নেই।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
তাই সিদ্ধান্ত নিয়েছি মেয়েদের আর বিশ্বাস যাব না, আর বিয়ে শাদিও জীবনে করব না। এই অবস্থায় আছি। আপনাদের দেখানোর জন্য আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এই অবস্থাতেই এসেছি বলার জন্য। ম্যাডামজি, এই মঞ্চে আমার সেই ভালোবাসাকে তো পেলাম না, সেই না পাওয়ার যন্ত্রণা একটি গান গাইব।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, আমার গান আমি শুরু করছি। নমস্কার, নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
দিয়েছো কত যে ব্যথা রাখিনি মনে, দিয়েছো কত যে ব্যথা রাখিনি মনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে। হৃদয় ছাড়া ছিল না কিছু তোমাকে দেবার, এ হৃদয় ভাঙতে আঘাত করেছো বারবার। হৃদয় ছাড়া ছিল না কিছু তোমাকে দেবার, এ হৃদয় ভাঙতে আঘাত করেছো বারবার। কেমনে বেঁধেছো আমায় মায়ার বাঁধনে, কেমনে বেঁধেছো আমায় মায়ার বাঁধনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে। বন্ধুকে হারিয়েছি মানুষের ভিড়ে, অনেক খুঁজেছি তবু পাইনি ফিরে। বন্ধুকে হারিয়েছি মানুষের ভিড়ে, অনেক খুঁজেছি তবু পাইনি ফিরে। মুক্তি জ্বলবে চিতায় যেদিন দেখে যেও শ্মশানে, মুক্তি জ্বলবে চিতায় যেদিন দেখে যেও শ্মশানে। কেমনে ফিরে পাবো আবার জীবনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে। দিয়েছো কত যে ব্যথা রাখিনি মনে, দিয়েছো কত যে ব্যথা রাখিনি মনে। ভেবেছি ফিরে পাবো আবার জীবনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে, ভেবেছি ফিরে পাবো আবার জীবনে।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।